বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি আবু তালেব সর্দারের বাড়ির পুকুর থেকে উদ্ধার হয় তিনটি বিরল প্রজাতির কচ্ছপ জানা গিয়েছে উদ্ধার হওয়া কচ্ছপটির নাম ভারতীয় ময়ূর সবশেল কচ্ছপ বলে জানা গেছে দক্ষিণ এশিয়ার গঙ্গা সিন্ধু এবং মহানদীর মতো নদীতে পাওয়া যায় এই প্রজাতির কচ্ছপগুলি তবে কিভাবে এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বামনগাছি অঞ্চলের পুকুরে আসলো তা নিয়ে যথেষ্ট কৌতূহল এলাকার পশুপ্রেমীদের মধ্যে এক পশুপ্রেমী বিথি সর্দার বলেন জয়নগর থানার বামনগাছি অঞ্চলের এই পুকুরে মাছ ধরার সময় বিরল প্রজাতির কচ্ছপগুলি জালে ওঠে এই কচ্ছপগুলি পরিবেশে ভারসাম্য রক্ষা করে তাই বাঁচানো দরকার বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি আবু তালেব সর্দার জানান তার বাড়ির পুকুর থেকে উদ্ধার হয় এই তিনটি বিলুপ্ত প্রজাতির কচ্ছপ তিনি বন দপ্তরে যোগাযোগ করে কচ্ছপগুলিকে তুলে দেবার চেষ্টা করছেন নমস্কার আমি বিথি সর্দার জয়নগর থানার বামুনগাছি এলাকাতে আমার বাড়ি গতকাল আমার বাড়ির একটা পুকুর বা জলাশয় পরিষ্কার করার সময় এই কচ্ছপ তিনটি উদ্ধার হয় এবং তৎক্ষণাৎ আমি আমার বাবা আমাদের পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিই যে কচ্ছপ একটি বিলুপ্তপ্রায় প্রাণী তাই কচ্ছপ তিনটিকে সংরক্ষিত রাখবো সাথে সাথে আমরা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করি ও কচ্ছপ তিনটিকে সংরক্ষিত রাখার ব্যবস্থা করি আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা এরকম বিলুপ্তপ্রায় প্রাণী দেখলে তাদেরকে মারবেন না তাদেরকে সংরক্ষণ করে রাখার চেষ্টা করবেন একটি প্রায় প্রাণী এবং তাদেরকে সংরক্ষণ রাখার দায়িত্ব আমাদেরই নমস্কার আমি দক্ষিণ চব্বিশ পরগনার বাউনগাছি দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থানার অন্তর্গত বাউনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি আমি আবু বলছি আমি আমার গতকাল আমার পুকুর সংস্কার করতে গিয়ে আমি তিনটে কচ্ছপ দেখতে পাই আমি বিলুপ্ত প্রাণীকে দেখে আমি সত্যি খুব উচ্ছ্বাসিত এবং আমি সঙ্গে সঙ্গে সুন্দরবন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করি এবং তারা বিভিন্নভাবে আমাকে হেল্প করে এবং তাদের কাছে আমি এটা তুলে দিতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং সাথে সাথে আমি ওদের সঙ্গে যেভাবে সহযোগিতা চেয়েছি আমার সেইভাবে দিয়েছে আর ভিডিওর মাধ্যমে আমার বলার যেটা যে এরকম বিলুপ্ত প্রাণী যদি কারোর চোখে পড়ে তারা যেন আমার মতো সুন্দরবন ডিপার্টমেন্টে যোগাযোগ করে তাদের কাছে এগুলো তুলে দিলে আগামী প্রজন্ম যাতে এগুলো আবার দেখতে পায়